আজকে আমরা যাচ্ছি লস স্যান্টোসের সুন্দর একটা জায়গায়, আমি, সিনচ্যান আর চপ। ফ্র্যাঙ্কলিন দা, তুমি কোথায় নিয়ে যাবে আমি তো বুঝতেই পারছি না, তুমি সকাল সকাল আমাদের নিয়ে কোথায় যাচ্ছ? আরে সিনচ্যান তুই চুপ করে বস না, তুই চ দেখ একটা দারুণ জায়গায় নিয়ে যাব।
আরে ফ্র্যাঙ্কলিন দাদা, তুমি কোনখানে নিয়ে যাবে একবার বললে তো ভালোই হতো।
আরে চপ তুই একটু চুপ কর, দেখ তোর জন্য গাড়ি ধাক্কা লেগে গেল।
ফ্র্যাঙ্কলিন দাদা, তুমি আমার নামে উল্টো পাল্টা বলছো কিন্তু।
আরে আমি তোদের কারণ আমি উল্টো পাল্টা বলছি না। আজকে আমরা লস স্যান্টোসের একটা সুন্দর জায়গায় যাব, যেখানে তোদের দুজনারই খুব মজা লাগবে আর আনন্দও করতে পারবি। আরে ফ্র্যাঙ্কলিন দাদা, তুমি কি বলছো, আমরা আনন্দ করতে পারবো? আর কোন জায়গায় যাবে একবার বলো না প্লিজ। আরে সিনচ্যান তুই চ তাহলে বুঝতে পারবি, অত বল আর কি আছে বল, তোকে একটা সারপ্রাইজ দিচ্ছি এর জন্যই যে আজকে ঘুরতে যাব।
আরে ফ্র্যাঙ্কলিন দা, এটা তো একটা বিল্ডিংয়ের মতো লাগছে, এই বিল্ডিংয়ের মধ্যে দিয়ে কোথায় যাচ্ছ?
আরে চপ, এটা একটা বিল্ডিংই, কিন্তু এটা আমরা একটা দারুণ জায়গায় যাচ্ছি। দেখ আমরা এখানে একটা সুন্দর জায়গায় চলে এসেছি, আর এই জায়গাটা খুবই সুন্দর। আর এইটা হচ্ছে লস স্যান্টোসের একটা ওয়াটার পার্ক, আর যেখানে ওয়াটার স্লাইডার আছে, আরও অনেক কিছু আছে। এখানে আমরা সারাদিন আজকে মজা করতে চলেছি। ফ্র্যাঙ্কলিন দাদা, খুবই সুন্দর জায়গা এটা, দারুণ লাগছে, দারুণ। আরে দারুণ লাগবে বলেই তো এখানে নিয়ে এসেছি না, এই জায়গাটা এতটা সুন্দর। ফ্র্যাঙ্কলিন দাদা, তাহলে আমি তো ওই জলে গিয়ে সাঁতার কাটবো আর ওয়াটার স্লিপার দিয়ে সে জল দিয়ে নামবো, কি মজা হবে, যে ওপর দিয়ে স্লিপ করে পড়বো। আরে দাদা, আর তুমি তো আমার একেবারে মন জয় করে নিয়েছো ফ্র্যাঙ্কলিন দাদা, তুমি যা বলবে আমি তোমার সব কথা শুনবো। আর আজকে আমরা এই পার্কে আনন্দ করতে চলেছি। আর এই চপ কোথায়? আরে চপ, তোর মুখটা ওরকম লটকে আছে কেন, কি হয়েছে রে?
আরে ফ্র্যাঙ্কলিন দাদা, আমার তো উঁচু থেকেই ভয় লাগে, আমি কি ওই উঁচু থেকে কি জাম্প করতে পারবো? আর ওয়াটার স্লিপারে তো প্রচুর স্লিপ, আর এত উঁচু, আমার তো ভয় লাগবে।
চপ, ভয় পাওয়ার কিচ্ছু নেই, আমরা তো আছি, আমি আছি, সিনচ্যান আছে, আমরা সবাই মিলে ওয়াটার স্লিপারে যাব। তো আমরা সিঁড়ির ওপর দিয়ে ওয়াটার স্লিপারে একেবারে ওপরে চলে এসেছি। আর এখনও তো চপ, সিনচ্যান এরা আসেনি। আর এখানে দুটো ওয়াটার স্লিপারের রাস্তা আছে। আরে চপ কোথায় গেল, সিনচ্যান কোথায় গেল? দাদা এই তো আমি চলে এসেছি। আর এখানে এতটা উঁচু না, তার জন্য একটু লেট হয়ে গেল। আরে কিন্তু চপ কোথায়? চপ তো আমার পেছনেই ছিল, এখন তখন তো চলে আসার কথা। আরে চপ গেল কোথায়? তোকে তো বলেছিলাম চপের সাথে থাকতে।
আরে ফ্র্যাঙ্কলিন দাদা, এই তো আমি চলে এসেছি, কিন্তু এত উঁচু জায়গা না, আসতে আমার খুবই ভয় লাগছিল। আর এখান থেকে বিল্ডিংগুলো কত ছোট ছোট লাগছে, আমার মাথা ঘুরে যাচ্ছে মনে হচ্ছে। কিন্তু এই ওয়াটার স্লিপারে কে প্রথমে স্লিপ খেতে যাবে, আমার তো খুবই ভয় লাগছে।
দাদা তাহলে এবার আমি এই ওয়াটার স্লিপারে প্রথম যাই, কারণ আমি তো ছোট না। আরে সিনচ্যান তুই ছোট বলেই তো ভয়। দেখ এখানে দুটো স্লিপার আছে, আর এখানে যাওয়ার তো দুটো রাস্তা। আর আমি একটা কাজ করি, আমি প্রথমে যাই, কারণ কোনোটা যদি প্রবলেম হয় তো তোকে নিচে থেকে হাঁক মারবো, তারপর তুই যাবি। তো চলো ফাইনালি আমি ওয়াটার স্লিপারে চলে এসেছি, আর আমি তো পড়ে যাচ্ছি। আরে কোথায় যাচ্ছি এখন? আরে ভাই পড়ে কি যেন মাথা ফাথা না ফাটে। ও ভাই সাব, আর একটুর জন্য ভাই বেঁচে গেছি, না হলে এখনই উল্টে পাল্টে পড়ে যেতাম। তো চলো ওয়াটার স্লিপার দিয়ে স্লিপ খেতে তো ভালোই মজা লাগছে, কিন্তু ভাই ভয়ও লাগছে যদি পড়ে যায়। আর ওয়াটার স্লিপ থেকে পড়বো না সেটা তো জানি, কিন্তু ও ফাইনালি গাইজ আমরা জলের মধ্যে জাম্প করে দিয়েছি, আর জাম্প করে পুরো জলের মাঝখানে। তো চলো এখন জল থেকে উঠা যাক। আর সিনচ্যান আর চপ যেন তাড়াতাড়ি ওয়াটার স্লিপারে আসে তার জন্য বলতে হবে। আরে সিনচ্যান চপ, তোরা তাড়াতাড়ি ওয়াটার স্লিপারে চলে আয়, ওয়াটার স্লিপার সব ঠিক আছে। ঠিক আছে ফ্র্যাঙ্কলিন দাদা, আমি এখনই যাচ্ছি। আরে চপ তাহলে তুই এখানে দাঁড়া, প্রথমে আমি যাই তারপরে তুই যাবি। হ্যাঁ তো চলো আমি চলে এসেছি ওয়াটার স্লিপারে। ও বাপরে কি ভয় লাগছে, কি মজা লাগছে, দুটোই লাগছে, ভয় মজা দুটোই। এখন আর কি করবো কি করবো, আরে আমি পড়ে গেলাম, পড়ে গেলাম, পড়ে গেলাম, পড়ে গেলাম। আরে আমি তো জলের মধ্যে পড়ে গেছি। আরে বাপরে কত মজা আসলো আর কত ভয়ও লাগছিল। তো চলো তাড়াতাড়ি ফ্র্যাঙ্কলিন দাদার কাছে, আমি তো খুবই মজা পেয়েছি। আরে ওয়াটার স্লিপারে তো দারুণ, আমি আবার উঠবো ওয়াটার স্লিপারে। আরে ফ্র্যাঙ্কলিন দাদা এখানে তো মজা আসছে প্রচুর, তুমি চপকেও তাড়াতাড়ি বলো যেন সে নিচে আসে এই ওয়াটার স্লিপার দিয়ে। আরে চপ তাড়াতাড়ি নিচে আয়, আমরা তোর জন্য অপেক্ষা করছি। চপ।
আমাকে ফেলে রেখে সিনচ্যান আর ফ্র্যাঙ্কলিন দুজনাই চলে গেছে। আমি এই ওয়াটার স্লিপারে যাব না, কারণ আমি যদি যাই তাহলে যদি মরে যাই, কারণ আমার ওই উঁচু জায়গাতে প্রচুর ভয় লাগে। আমি সিঁড়ি দিয়ে এসেছিলাম, আমি সিঁড়ি দিয়েই নেমে যাই, কারণ ওই ওয়াটার স্লিপারে আমার প্রচণ্ড ভয় লাগছে। আমি ওয়াটার স্লিপারে স্লিপ খাবো না। আর ফ্র্যাঙ্কলিন দাদা আমি চলে এসেছি, আমার ওই ওয়াটার স্লিপার প্রচুর ভয় লাগছে, আমি ওয়াটার স্লিপারে উঠবো না, আর আমার এই পার্কে থাকতে আর ভালো লাগছে না।
আরে চপ তোর তো দেখছি পেছনে প্রচুর ভয়, সামান্য ওয়াটার স্লিপারে তুই ওয়াটার ভয় পাচ্ছিস ভাই। দাদা তুমি একটা কাজ করো, চপকে এখানে রেখে দাও, আর সামনে ওয়াটার স্লিপারের চ্যালেঞ্জ হচ্ছে, চলো আমরা দুজন মিলে কমপ্লিট করে আসি। আর ওই চ্যালেঞ্জ কমপ্লিট করতে পারলে দামি দামি পুরস্কার পাবো। ঠিক বলেছিস সিনচ্যান, কিন্তু চপ এখানে থাকবে কিন্তু চল। তো ফাইনালি আমরা চলে এসেছি সেই ওয়াটার স্লিপারের চ্যালেঞ্জ কমপ্লিট করতে। সাইডে আছে প্রথমে $1, তারপর $10, তারপর $100, তারপর আছে $1000। তো চলো আমরা প্রথমে $1 দিয়ে শুরু করি। তো $1 আমি চলে এসেছি, আরে $1 ওয়াটার স্লিপারে চলে এসেছি। আর $1 ওয়াটার স্লিপারে আমি পড়ে যাচ্ছি নিচের দিকে, আমাকে এখান দিয়ে সোজা জাম্প করে যেতে হবে ওই সুইমিং পুলে। তো ফাইনালি আমি সুইমিং পুলে চলে এসেছি, মানে প্রথম টাস্ক কমপ্লিট। তো চলো আমি এখন জল থেকে উঠি আর সিনচ্যানকে বলি যে সিনচ্যান তুই তাড়াতাড়ি আয়। আরে সিনচ্যান তাড়াতাড়ি আয়, ওয়াটার স্লিপার দিয়ে তাড়াতাড়ি আয়।
হ্যাঁ ফ্র্যাঙ্কলিন দাদা যাচ্ছি। তো আমিও চলে এসেছি। এখন কোন সাইড দিয়ে যাব? চলো এখন এই বা সাইড দিয়ে যাই। আরে বা সাইড না, ডান সাইড, আমি ভুল বলেছিলাম না। তো চলো এবার ওই ওয়াটার স্লিপারে আমরা সোজা জাম্প করে চলে যাব। ফ্র্যাঙ্কলিন দাদা যে সুইমিং পুলে গেছিলো, আমি কি যেতে পারবো? তো ফাইনালি আমিও সেই সুইমিং পুলে চলে এসেছি। তার মানে আমিও সেকেন্ড রাউন্ড কমপ্লিট করে ফেলেছি, মানে ফার্স্ট রাউন্ড $1 চ্যালেঞ্জ আমরা কমপ্লিট। তো এরপরে আমরা চ্যালেঞ্জ কমপ্লিট করতে চলেছি $100। কি বলো ফ্র্যাঙ্কলিন দা? তো আমরা এবার $100 চ্যালেঞ্জ কমপ্লিট করবো। তো আমরা $100 চ্যালেঞ্জ কমপ্লিট করতে আমরা দুজনেই চলে এসেছি। চলো এখন এখানে আমাদের জাম্প করার টাইম। তো জাম্প করে দিয়েছি, আর নিচে কোথায় পড়ে যাচ্ছি? আরে ভাই এখানে সামনে তো আবার একটা রাস্তা। ও ভাই সাহেব আমি ধাক্কা খেয়ে পড়ে গেছি। এখন আবার সামনের দিকে রাস্তা, চলো আবার জাম্প করে দিই। আর এখানে একটা পাখা ঘুরছে, যেন পাখায় আটকে না যায়। ও ভাই সাহেব এবার বোধহয় কোমর ফোমর সব গেল। ও ভাই সাহেব এবার কোনখানে এসেছি আমি? ও এর ওপর উঠে গেলাম, তাহলে সামনের দিকে আবার জাম্প করতে হবে। তো 1 2 3 let's go. ও ভাই সাহেব দেখো ভাই এবার আমি কোথায় যাব? তো চলো স্লিপার দিয়ে জাম্প করে ভাই, এখানে তো কিছুই সুইমিং পুল নেই, তবে রাস্তার মাঝখানে পড়বো নাকি? ও ভাই আমার কোমর ফোমর মনে হয় সব গেল। তো গাইস এবার কি করে সিনচ্যানকে আসতে বলবো? আরে সিনচ্যান তুই এখানে আসিস তো একটু সাবধানে আসিস ভাই, এখানে কোনো জল ফল কিছুই নেই কিন্তু। আমাদের $100 চ্যালেঞ্জ কমপ্লিট করার সেকেন্ড রাউন্ড। এবার চলো এই রাউন্ডে তাড়াতাড়ি জাম্প করে দিই। ও বাপরে আমি তো নিচে পড়ে গেছি স্লিপার দিয়ে। আরে আটকে গেছি নাকি? এই স্লিপারটা কি স্লিপ নেই? ও বাপরে আমি ভেবেছিলাম যে স্লিপারে স্লিপ নেই, কিন্তু এতে প্রচুর স্লিপ। আরে পাখাটা আমার গায়ে লেগে গেল, আর একটুর জন্য না হলে তো নিচেই পড়ে যেতাম। তাড়াতাড়ি যাই, আর এই রাউন্ডটাকে কমপ্লিট করতে হবে। আর এই $100 যদি চ্যালেঞ্জটা কমপ্লিট করতে পারি, তারপরে তো আমরা $1000 কমপ্লিট করবো। তো চলো এখান থেকে তাড়াতাড়ি। ও বাপরে আমি তো নিচে পড়ে গেলাম। আরে ভাই আমি কোথায় যাচ্ছি এবার? ও ভাই স্যার ঠিক মতন পৌঁছে গেছি। আর আমি এবার নিচের থেকে জাম্প করে দিয়েছি। এবার কোনখানে যাব? আরে বাপরে এটা তো রাস্তার মাঝখানে। ও বাপরে, আরে ম্যাডাম জি, ম্যাডাম জি একটুখানি জল পাওয়া যাবে? আরে ম্যাডাম জি একটু জল দিয়ে যান। আরে ম্যাডাম জি তো ভয় পেয়ে গেছে। আরে ম্যাডাম জি তো আমাকে দেখেই ভয় পালাচ্ছে। আরে বাপরে এ আমাকে দেখে ভয় পালালো। আরে এই তো এই সিঁড়ির ওপরেই মনে হয় ফ্র্যাঙ্কলিন দা আছে। তো চলো। আরে ফ্র্যাঙ্কলিন দা আমার কোমর ফোমর সব ভেঙে গেছে, আমি মনে হচ্ছে এর পরের রাউন্ড আর খেলতে পারবো না, আমার খুবই খারাপ লাগছে। আরে সিনচ্যান আমারও অবস্থাও তো ঠিক সেই রকম, কিন্তু আমরা এই রাউন্ড তো খেলেছি। 3 নম্বর রাউন্ডটা খেলার জন্য তোমরা তাড়াতাড়ি কমেন্ট করো আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও। আর কমেন্টে যদি বলো যে 3 নম্বর রাউন্ডটাও খেলতে হবে, তাহলে আমরা $1000 রাউন্ডটাও খেলবো। কিন্তু সেটা তোমরা সবাই যখন সাবস্ক্রাইব করবে আর কমেন্ট করবে তাহলে গাইস আজকে এই পর্যন্তই। তো দেখা হবে নেক্সট ভিডিওতে, আর নেক্সট ভিডিওতে আমরা আরও মেগা র্যাম চ্যালেঞ্জ কমপ্লিট করব। তো tata, bye bye, take care. তো সবাই ভালো থেকো, আর হ্যাঁ তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে দাও।